আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ ভিডিও দেখতে দেখতে লাইক দেওয়ার কথা মনে থাকে না, তার জন্য বলে দিচ্ছি আর কি। আর অনেক আপু ভাইরা আছে বলতে হয় না, তারপরেও সুন্দরভাবে এই লাইকটা দিয়ে দেয়, তার জন্য। আর যারা দেয় না তাদের জন্য বলছি, প্লিজ কিছু মনে করবেন না, লাইকটা আগে একটু চেয়ে নেই। আর এই যে আমি করলা ভাজি করতেছি, আর এখানে পাশে আমি ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি অন্য চুলায়। করলা ভাজি কিন্তু আমি একদম সাদা সাদা করব, তার জন্য হালকা একটু সামান্য হলুদ দিলাম। হলুদটা দিতে চেয়েছিলাম না, তারপরে দেখি যে দেখতে অনেকটাই খারাপ লাগছে, তার জন্য আর কি দিয়ে দিলাম। আর করলা ভাজিটা একদম ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই যে মাছটা ভাজি করে উঠিয়ে নিয়েছি, আর আলু ভেজে নিলাম। আলুটা পাশে ভেজে নিয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি সিমের বিচি। সিমের বিচিটাও হালকা একটু তেলে ভেজে নিব। আর এভাবে যদি ভেজে একটু রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আর যেহেতু গ্যাসের সমস্যা, অল্প অল্প গ্যাস আছে, তার জন্য একটু ভেজে ভেজে রান্না করতেছি যাতে অল্প সময়ের ভিতর রান্না হয়ে যায়। আর করলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি তরকারি বসিয়ে দিব। এজন্য পেঁয়াজটা ভেজে নিলাম, আর মশলা, বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরার পেস্ট দিয়ে ভালোভাবে সেটাও আমি একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর এভাবে ভেজে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, মশলার গন্ধটাও বেশি একটা আসে না। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব, খেতে তো এমনি ভালো লাগবে। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যখন তেল বেরিয়ে হয়ে গেছে তখন আমি দিয়ে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে একটু ভেজে নিব, মশলার ভিতর কষিয়ে নিব আর কি, কারণ আলু আর যেহেতু সিমের বিচিটা আমি ভেজে নিয়েছি, আর ওটা তো অনেক সিদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর কি, তেলের ভিতরে ভেজে নিচ্ছি না, তখনই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সেই সিমের বিচি আর আলু ভাজা, এগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর এইভাবে সিমের বিচিটা রান্না করে খেয়ে দেখেন, যারা না খেয়ে থাকেন, এটা কিন্তু অনেক কিছু দিয়ে রান্না করা যায়, কিন্তু আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। আর ছোট ছোট দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, আর সেই মাছ দুইটা দিয়েই আমি রান্না করে নিচ্ছি। আর এই যে পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি মাছ, ভাজা মাছটা দিয়ে দিব। আর এক পিস মাছ আমি মাছটা রেখে দিচ্ছি, কেন আমার হাজব্যান্ড এই তরকারিতে মাছ দিলে বেশি একটা খেতে পছন্দ করে না, খেতে চায়ও না, তার জন্য ওনার জন্য আমি এক পিস মাছ ভাজাই আমি রেখে দিই সবসময়, প্রত্যেকটা দিনই। আর ভাজা মাছটা রেখে দিলে সে একটু পছন্দ করে খায়। আর করলা ভাজিটা হয়ে গিয়েছে, এই যে নামিয়ে নিলাম। আর মাছটা ওই যে করলা ভাজির উপরে রেখে দিলাম, সে খেয়ে নিবে ভাত খাওয়ার সময়। আর তরকারিটা দেখুন বলক এসে গেছে, এটা কিন্তু ধনে পাতা দিলে আর কি ইলিশ মাছের যে ঘ্রাণটা হয়তো বা কমে যাবে, তার জন্য আমি আর ধনিয়া পাতাটা দিলাম না। আর দুই পিস লেজ ছিল, আর লেজ দুইটা আমি আমার খালাকে দিয়ে দিয়েছি, যে খালা আমার ঘরে কাজ করে ওই খালাকে দিয়েছি।
কারণ খালাকে বলেছি খালা আপনি লেজ দুইটা নিয়ে যান, নিয়ে খালাকে বেগুন দিয়েছি, আলু দিয়েছি, টমেটোও দিয়েছি, তারপরে দিয়ে দিলাম মাছ 2 পিস, লেজের মাছ একটু বড় করে কেটে দিয়েছি। খালাকে বলছি যে খালার খালার ছেলে মাত্র দুইজন, তো বললাম যে খালা আপনি এটা দিয়ে তরকারি রান্না করে খেয়ে নেবেন। আর এই যে বিকালে চলে আসলাম। বিকালে আমি এই যে আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে আলু দিয়ে আমি এখন আলুর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আলুর দম বানিয়ে নিচ্ছি। আর একটু চেষ্টা করবেন টেস্টিং সল্ট দিতে, তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আর এই যে দোকানে যে মামারা বানায় তাদেরটা এত মজা লাগে, এই জন্যই একটু টেস্টিং সল্ট দেয় দেখে। আর আমি খাই, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন। আর এখানে আমার হাজব্যান্ড এই দেখেন কত কিছু কিনে নিয়ে এসেছে, আজকে মুড়ি মাখতেছে আমার হাজব্যান্ড। সবাই মাশাআল্লাহ বলবেন খাবার দেখে, না হলে মুখ লেগে যাবে আবার। আর যদি কেউ খেতে চান তাহলে চলে আসেন আমাদের বাসায়, সবাই মিলে এক জায়গায় বসে খায়। আর এইভাবে মুড়ি মাখা মানে দেখেই আমার রোজার কথা মনে পড়ে গেছিলো, যেহেতু রোজাও চলে এসেছে। তাও বললো যে বিকালবেলা যেয়ে তারপরে এইগুলো আলুর চপ, বেগুনির চপ, পেঁয়াজু, ছোলা এগুলো সব নিয়ে এসেছে। তারপর চানাচুরও দিয়ে দিবে, ধনিয়া পাতা, তারপরে এখানে আমরা দিয়েছি বোম্বাই মরিচ দিয়ে, আর সব ধরনের মশলা দিবে, ধনিয়ার গুঁড়া দিবে, মরিচের গুঁড়াও দিবে, লবণ দিবে, দিয়ে সুন্দর করে মেখে নিবে। মেখে নিয়ে তারপরে আমরা সবাই মিলে বসে খাবো। তারপরে আমাদের বাসায় যে ম্যাডাম আছে দুইটা, তাদেরকেও দিব, এই জন্য আর কি বেশি করেই মাখতেছে। আর এই বলটা ছোট হয়ে গিয়েছে, আর অন্য একটা বল নিব। আর এই দেখেন আমার মহাপণ্ডিত, মাশাআল্লাহ বলবেন সবাই, আগেও বলছিলাম এবং এখনও বলতেছি, এই যে মহাপণ্ডিত সব নিয়ে বসেছে, একটু একটু করে খাচ্ছে। আর এই যে মহাপণ্ডিতের একটা এই যে একটা পানির ফিল্টার কিনেছে, দেখুন পানিও পড়ে, আর সেই ফিল্টার দিয়ে সারাক্ষণ পানি খায়, যখন ভাত খেতে বসে তখনও খায়। আবার সবসময় টেবিলেই রেখে দেয়, পড়ার টেবিলেই রেখে দিয়ে তারপরে ওই যে ওইখান থেকেই নিয়ে নিয়ে খায়, মানে ওইটা ছাড়া এখন আর পানিই খায় না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে সিদ্ধ করা আলু, আর আলুর দমটা দিয়ে উপরে সাজিয়ে নিবে আর কি। সিদ্ধ করা আলুটা দিয়ে এখন দিয়ে দিচ্ছে ছোলা। ছোলাটা দিয়ে এইভাবে যদি ভালো মাখেন না, মানে খেতে এতটা মজা হয়েছিল, মানে আপনারা না খেলে আর কি কীভাবে আপনাদের বোঝাবো। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আমার বাসায় আসতে চান অবশ্যই আমার বাসায় চলে আসেন, একসঙ্গেই আমরা বসে খাই। এতটা মজা হয়েছিল। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক রান্না বাড়া কিন্তু জানে আর কি, রান্না করতে পারে না কিন্তু পরামর্শ ভালো দিতে পারে যে এটা এইভাবে রান্না করলে ভালো হবে। আর আমার হাজব্যান্ডের আমি প্রতিদিনই রান্না করার আগে, বাজার করার আগে কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমি জিজ্ঞেস করে নিই যে সে কী খেতে পছন্দ করে। সে যা খেতে পছন্দ করে সেটাই রান্না করা হয় বেশিরভাগ সময়। আর বাচ্চাদের কথাও শুনে রান্না করা হয়। আমার কথাও জিজ্ঞেস করে যে তোমার যা ভালো লাগে তুমি খাও, কিন্তু রান্না করো। কিন্তু আমি ওইভাবে আর করি না, তাদেরটাই আমি পছন্দ করেই করি, তারা যেটা পছন্দ করে সেটাই করি আর কি। আর সেটা করেই সবাইকে খুশি করার চেষ্টা করি। আর মাশাআল্লাহ আমার বড় মেয়েও ভিডিও করেছিল, আমিও করেছিলাম, দুইজনে মিলেই ভিডিও করেছি। আর সরিষা তেলের বোতলও একটা নিয়ে নিয়েছে, তেল দিব অনেকখানি।
মানে অনেক বেশি তেল না দিলে ভালো লাগে না, এত পরিমাণ তেল দেয় মুড়ি মাখার ভিতরে। আর এখন একটু ভিডিওর কিছু কথা বলি, যে কেউ স্পাম কমেন্ট করবেন না। আমি আগেও ভিডিওতে বলেছি, স্পাম কমেন্ট করলে কিন্তু আপনাদেরই চ্যানেলে সমস্যা হবে, আমার শুধু একা না। আর সেটা করার দরকার নেই, আপনারা সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, আমি সেই কমেন্ট ধরেই আপনাদের কাছে চলে যাব, আপনাদের ভিডিও দেখে আসবো। আর এরকম কমেন্ট করে আপনাদের চ্যানেলে সমস্যা করবেন না। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।